নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা মানে বলতে গেলে কি বলবো, এই গল্পের মধ্যে মানে খুব খুব খারাপ লাগছে যখন থেকে শুনেছি। আসলে না, এই দুদিন আগেই মামা বাড়ি গেছিলাম। মামা বাড়িতে মানে আমার মামা বাড়িতে বলতে গেলে যখন গেছি বেশ ভালো এনজয় করছিলাম। মামা বাড়িতে একটা অন্য বাড়ির মানে বিয়ে ছিল, সেখানে মামাদের সবাইকে নেমন্তন্ন ছিল। তাই মামা বলল আমাকেও যেতে, কিন্তু আমার যাওয়ার খুব একটা ইচ্ছা ছিল না। কেন হয় না, অন্য ফ্যামিলিতে নেমন্তন্ন করেছে আর আমি যাব, এই জন্য ভাল লাগছিল না। কিন্তু মামার মেয়ে ছেলে আর বৌদি সবাই বলছিল যে তুমি একা চলো, কি হয়েছে, আমাদেরকে মানে সবাইকে পুরো পরিবারকে নেমন্তন্ন করা হয়েছে, তো তুমি একা বাড়িতে থাকবে, তাই চলো। তা বন্ধুরা, যাওয়ার খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু এত মানে বলার পর গেছি, কিন্তু এত ভালো লেগেছে সেখানে গিয়ে। মানে বলে না, মানুষকে আমরা বাড়ির থেকেই মানে ডিসাইড করে নিই যে মানুষটা কি ভাববে, যে যাবো নেমন্তন্নও করিনি আমাদেরকে আর নিয়ে চলে এসেছে ওদের বাড়িতে, যে আত্মীয় স্বজন আসবে সবাইকে কি নিয়ে চলে আসবে মানুষ, এরকম আমার মনে এরকম হচ্ছিল। আর আমি এই কথাটা বলছিলামও সবার সামনে যে আমি যাব না, কি ভাববে যে তোমাদেরকে নেমন্তন্ন দিয়ে করেছে আর ওর বাড়িতে এসছে নিয়ে চলে এসছে নেমন্তন্ন, তাই যাব না। কিন্তু ওরা বললো খুব খুব ভালো মানুষ। বলতে গেলে বন্ধুরা, আমার বিশ্বাস হচ্ছিল না ওদের কথা, আমি ভাবছিলাম যে নিয়ে যাওয়ার জন্য এরকম বলছে, কিন্তু যখন ওইখানে গেছি এত ভালোবাসা পেয়েছি, বলতে গেলে সবাই সবাই বলছিল খুব ভালো এসছো, কেন আসবে না, আমাদের কি খাওয়া কম হয়ে যাবে, এই ওই খুব মানে হাসি মজাতে সব কিছু বলছিল যে ভালো করেছে, এই একা বাড়িতে থাকবে তার থেকে ভালো চলে এসছো, খুব ভালো করেছো। তো সবাইকে মানে বলতে গেলে মানে বৌদিরা বা দিদিরা সবাই পরিচয় করিয়েছিল আমার, যে মানে আমি মানে বলতে গেলে পিসির মেয়ে, এইসব মানে ওরা বলে এইসব মানে আমাকে পরিচয় করালো। তখন ওরা বলছিল খুব ভালো হয়েছে। বন্ধুরা, সেখানে গিয়ে আমার খারাপ লেগেছে একটা জিনিস, ভীষণ খারাপ লেগেছে। আমি এটা বলবো মানে জীবনও যেন কারোর সাথে এরকম না হয়। আসলে হয়েছিল যে গেছি যখন মানে বেশ ভালো মজা এনজয় সবাই করছিল। সেই দিনকে ছিল রিসেপশন, তাই রিসেপশনে যেমন মজা হয় খাওয়া দাওয়ার দিকে নিয়ে সব কিছু ভালো করে হচ্ছিলো। তারপর হলো সবাই কেউ খাচ্ছে, কেউ ডান্স করছে, কেউ কিছু করছে, সব সব রকম যাদের যেমন ইচ্ছা সেরকম করছিল। করার পর হয়েছে বন্ধুরা, সেখানে না প্রচুর প্রচুর ছেলেরা একটু ড্রিঙ্কস করেছিল, এখন যেমন করে সব ছেলেরাই করে বলতে গেলে। আর এখন আপনারা বন্ধুরা ভালো করেই জানেন কি গরম পড়েছে, সেটা আপনারা যেখানেই আছেন নিশ্চয়ই বুঝতে পারবেন যা গরম পড়েছে। সেই গরমে ড্রিঙ্কস খাওয়া, সেই গরমে ডান্স করা, মানে মানুষের কত ক্ষতি হতে পারে সেটা আমার চোখের দেখা, আমি কি বলবো। মানে সবাই এতই ডান্স আর এত লাউড স্পিকারে মিউজিকের সাউন্ড এত জোরে এত জোরে, মানে মানে মানুষ যদি 5 মিনিট সেই জায়গাতে ওদের ডান্স যেখানে করছে সেখানে দাঁড়ালে না, মানে মাথা ফাথা খারাপ হয়ে যাবে, ওইরকম অবস্থা। আমরা তাও এখানে 10-15 মিনিট মতন দাঁড়িয়েছিলাম, সবাই ডান্স করছিল বলে দেখছিলাম। আর রিসেপশন বলে মানে নতুন যে বিয়ে করে এসছে বৌমা, সেও ডান্স করছে, যে ছেলেটার বিয়ে হয়েছে সেও করছে, তা ওর বন্ধু বান্ধব সবাই করছে, ওর বোন, দিদি, বৌদি, মাসি, পিসি হয় না, সবাই মিলে এনজয় করা, সেরকম সবাই মিলে করছিল। বেশ ভালো লাগছিল, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছিলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, এবার বাড়ি ফিরবো বলে আমরা দাঁড়িয়ে একটু বললাম যে দেখে তারপরে ফিরবো বাড়ি, সেরকমই আমরা দাঁড়িয়ে দেখছিলাম। কিন্তু হয়েছে বন্ধুরা যে সেখানে ডান্স যখন সবাই করছিল, তার মধ্যে একটা একটু বয়স্ক লোক, বলতে গেলে যেই ছেলের বিয়ে হয়েছে তার হলো আঙ্কাল, মানে কাকু। সে বলতে গেলে খুব একটা বয়স না, আর খুব একটা কম বয়সও বলবো না, ওনার বয়সটা সেখানে সবাই বলছিল তাই 47 বয়স ছিল ওনার, 47, 46 এরকমই কিছু মানে ছিল বেশি। তাই উনি ভীষণ ভীষণ ডান্স করছিল। ডান্স বলতে গেলে সবাই করছে, মানে মেয়ে ছেলে কোনো এই নেই, ডান্সের মধ্যে সবাই করছিল। হয়েছে বন্ধুরা, ডান্স করতে করতে না উনি বসে পড়েছেন হঠাৎ। বসার পর সবাই ভাবছে যে মানে ডান্সের মধ্যে হয় না একটু মানে শরীরটা আর কাজ করছে না, মানে একটু মানে অনেক পর্যন্ত দেরি পর্যন্ত ডান্স করতে করতে একটু শরীরটা এই হয়ে যায়, তাই উনি বসে পড়েছে। কেউ অত খেয়ালও করেনি ওনার ওপর যে বসে পড়েছে পড়েছে, হয়তো ও ডান্স করবে না, ওর ইচ্ছা নেই করার, তাই এরকম ভেবেছে। তারপর উনি বসে বসে না, মানে যেখানে উনি বসলে ওনার চেয়ার ছিল সেখানে বসার, সেই চেয়ারে বসলে, বসার পর চেয়ার থেকে না ঠিক সামনের দিকে পড়ে গেছে, আওয়াজ করে খুব জোরে আওয়াজ হলো পড়ার সময়। কিন্তু আওয়াজটা যেহেতু সাউন্ড খুব জোরে ছিল, অত সাউন্ড কেউ শুনতে পারেনি, যারা ডান্সের মধ্যে তারা শুনতে পারেনি। কিন্তু আমরা যেহেতু দাঁড়িয়ে দেখছিলাম, অনেক কেউ দাঁড়িয়ে দেখছিল, অনেক অনেকজন, মানে ডান্স বোঝো যদি 50 জন করছে, দাঁড়িয়ে তাও 70-80 জন মতন দাঁড়িয়ে দেখছে। সবাই যে ডান্স করছে সেরকম না, খুব বড় স্টেজ, মানে যেখানে হয়েছিল সেটা হলো ভবন, ভবনের মধ্যে মানে হচ্ছিল, সেখানে প্রচুর প্রচুর ভিড়, প্রচুর ডান্স সবাই করছিল এরকম। তারপর হয়েছে এমন যে যখন উনি পড়ে গেছে না, দু চারজন দৌড়িয়ে এসে ধরে ওনাকে তুলেছে। তোলার পর মানে আমি যে কি বলবো, সেখানে ওনার শেষ, ওনার হার্ট অ্যাটাক সঙ্গে সঙ্গে এসছে, উনি শেষ সেখানে বন্ধুরা। মানে তখন কেমন মানুষের লাগে, আপনি মানে কি যে আমি বলবো, আমি তো কিছুই বুঝতেই পারছি না। মানে সঙ্গে সঙ্গে মানুষ শেষ কি করে এরকম হতে পারে? মানে ওনাকে মানে এই করছে, ওটাচ্ছে, উনি উঠতেই পারছে না, পুরো পড়ে গেছে তো উঠতেই পারছে না। 4-5 জন ধরে ওটাচ্ছে, উঠতে পারছে না, আরও লোক যে এসছে ধরে ওটাচ্ছে, উঠতে পারেনি। তাও যেইভাবে হোক একটু সোজা করা হলো, এই করা হলো। তারপর ওনাকে মুখে জল ঠোল দেওয়া হলো, মাথায় জল দেওয়া হলো, শরীর মানে জামা যেটা খুলেছিল সেই বোতামগুলো খোলা হলো, এই হলো, জুতো ফুতো খুলে কোনো কথা নেই, কোনো সাড়া নেই, কিচ্ছু নেই, বুঝতে পারছে না কি করবে কি করবে না, সবাই চিল্লাচিল্লি করছে, গান বন্ধ হয়ে গেছে, একটা অন্যরকম ব্যাপার। তার মধ্যে সঙ্গে সঙ্গে মানে বেশি দূরে না, কাছেই একটা ফার্মেসি দোকান, সেইখান থেকে ফার্মেসি থেকে ফার্মেসির লোককে ডেকে আনা হলো, জাস্ট মানে দেখার জন্য। খুব কাছে একদম, মানে যেখানে হচ্ছিল মানে ফাংশনটা বলতে গেলে বিয়েটা, সেখানে হলো মানে খুব ভালো একটা জায়গায়। সেখানে মানে একতলা দোতলায় হচ্ছিল, তার আশেপাশে অনেকগুলো দোকান, অনেক রকমের জামা কাপড় থেকে নিয়ে খাওয়া দাওয়ার থেকে নিয়ে সব কিছুর দোকান ছিল। সেখানে ফার্মেসির দোকান থেকে লোককে ডাকা হলো। উনি এসে যখন জাস্ট উনি কি বুঝবেন, উনি তো মানে ওষুধ দেওয়ার মানুষ, তাও ওনাকে খুব রিকোয়েস্ট করে ডাকা হলো যখন, মানে ওনার আসতে 2 থেকে 3 মিনিট লাগবে, মানে বললাম নিচের দিকে একদম রাস্তায় ওনাদের ফার্মেসির দোকান। এসে উনি দেখছে, উনি বলছে যে নেই, উনি শেষ মনে হচ্ছে, তাও আপনারা হসপিটালে নিয়ে যান শিগগিরই। তখন সঙ্গে সঙ্গে মানে যে গাড়ি করে করে সবাই বাড়ির থেকে আসছিল, একটা ওনাদের চার চাকা গাড়ি ছিল, সেই গাড়ি থেকে বাড়ির থেকে মানে আসার জন্য ভবনে গাড়ি করা হয়েছিল, সেই গাড়িতেই সঙ্গে সঙ্গে নিয়ে গেছে। বাড়িতে কান্নাকাটি, মানে ঘরের মধ্যে ভবনে কান্নাকাটি স্টার্ট হয়ে গেছে। খুব খুব খারাপ লাগছিল বন্ধুরা সেখানে, মানে এতই খারাপ লাগছিল বলার মতো নেই। যখন এখানে নিয়ে গেছে হসপিটালে, মানে নিয়ে যাওয়ার দিকে আধ ঘন্টা 40 মিনিট মতন লেগেছে সময়। অনেক কেউ যারা খাওয়া দাওয়া হয়ে গেছিলো বা অনেক কেউ চলে গেছে, যারা খাচ্ছিল তারা খাওয়া ছেড়ে এসছে দেখার জন্য। মানে খুব বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছে, খুব খুব বিচ্ছিরি বলতে গেলে ব্যাপার। তারপর সেখান থেকে হসপিটালে থেকে আমরা ওইখানেই ছিলাম। আরও অনেকেও বাচ্চা টাচ্চা যাদের ছিল, মানে আমাদের বাড়ির যত বাচ্চা ছিল তাদেরকে দাদার সাথে মানে মামা মামির বাড়ির থেকে দাদার থেকে পাঠিয়ে দেওয়া হয়েছিল, কেন বাচ্চাদেরকে ওইখানে রেখে অনেক রাত হয়ে যাচ্ছে, তাই ওদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তা আমরা অনেকক্ষণ ছিলাম। সেখান থেকে যখন খবর এসছে তখন আমরা বাড়ি ফিরলাম একটু পরে। আসলে খবরটা এসছে উনি নেই, শেষ। এখানেই সবাই দেখে বুঝতে পেরেছিল, কেন ওনার শরীরটা যেরকম উনি মানে কোনো সাড়া নেই, কিচ্ছু নেই, তখনই সবাই বুঝতে পেরেছিল। সবাই কান্নাকাটি স্টার্ট করে দিয়েছিল। তার ফার্মেসির লোক এসেছে যখন, উনি বলছে আমার তো মনে হচ্ছে নেই উনি, তাও একবার আপনারা হসপিটালে নিয়ে যান। হসপিটালে নিয়ে যাওয়ার পর সব শেষ বন্ধুরা বলতে গেলে। মানে এটা হওয়ার রিজনটা বলতে গেলে ওইখানের লোক বলছে যে এটা খুব জোরে সাউন্ড হচ্ছিল, এই এত গরমে ডান্স করা, বডিটা নিতে পারিনি শরীরটা বলতে গেলে, মানে খুব জোরে ডান্স করলে বা পুরো ঘেমে যাওয়া, হার্টবিট খুব মানে খুব জোরে চলে, শরীরটা একদম মানে এমন হয়ে যায় না, খুব জোরে মানে ডান্স করলে বা জোরে লাফালে কিছু একটা করলে দেখবা শরীরে মনে হয় কোনো জোর নেই, মানে একদম উইকনেস হয়ে যায়। আর খুব হার্টবিটটা খুব তেজ, মানে জোরে জোরে এই হয়, সেই রকম ওনার হচ্ছিল মনে হয় এত গরমে ঘেমে। তারপরে উনি একটু ড্রিঙ্কস করেছিল, এইসব নিয়ে হয়তো ওনার ওইরকম প্রবলেম হয়েছে। আর বিয়ের বাড়ির ব্যাপার, রিসেপশনের দিন, মানে ওনার বাড়ির লোক তো কেউ খায়নি, কেন এখন তো বাইরের লোক খাওয়া দাওয়া চলছে। আর যেহেতু ছেলের নিজের কাকা, কেমন লাগে বন্ধুরা, খুব খুব খারাপ লাগছিল, খুব খারাপ বলতে গেলে। আমরা একটু পরেই চলে আসলাম, কেন সেখানে হসপিটালে রেখে নেওয়া হলো। এবার সঙ্গে এবার তো ওদেরকে ওকে ছাড়বে না, কেন 4 ঘন্টা পর 5 ঘন্টা পর ছাড়বে, পোস্টমর্টম হবে, অনেক কিছু ব্যাপার। তাই সবাই অনেক কেউ খাওয়া দাওয়াও করেনি, অনেক কেউ বেরিয়ে পড়েছে, মানে একবারে 20-30টা 40টা লোক বেরিয়ে পড়ছে। মানে যখন শুনেছি ওইখান থেকে এরকম, তারপর তো সব গান ফান বন্ধ, সব কিছু কান্নাকাটি স্টার্ট, সবাই এদিকে ওইদিকে বসে পড়েছে, ওইখানে ওদের লোক, ওদের ফ্যামিলি, কেন বিয়েতে তো অনেক কেউ আসে ফ্যামিলি। খুব খারাপ লাগছিল, মানে এটা আমি দেখেছি না, আমার ভীষণ খারাপ লাগছিল, ভীষণ ভীষণ খারাপ। সেখানে কান্নাকাটি সবাই স্টার্ট করে দিয়েছিল, ভীষণ খারাপ লাগছিল। অনেকক্ষণ আমরা আধ ঘন্টা 40 মিনিট মতন বসেছি, আর বেশি বসতে পারিনি, কেন রাত্রে 11:30 12টা বাজতে স্টার্ট হয়েছিল। আর যখন বাড়ি ফিরেছি আমরা 12:30 1টা, মানে এসেও বাড়িতে একদম ভাল লাগছিল না। মানে এই ডান্স দেখে, এইরকম নাচ দেখে, এইরকম সাউন্ডের মানে নাচ, এরকম সবার গরমে মানে ড্রিঙ্কস করা, মানে অনেক কিছু ব্যাপার, এইসব বাড়িতে এসে আমরা আলোচনা করছিলাম। তখন মানে আমার এত ভয় পাচ্ছিল, মনে হয় আমি জীবনেও কোনো দিন যদি ডান্স করতে কেউ বলে আমি করবোই না, মানে এত আমি ভয় পেয়ে গেছি, এত ভয় বন্ধুরা। মানে আমি না, আমার মানে বাড়ির থেকে যত লোকজন গেছে বা আরও যত লোকজন এসেছিলো তারা সবাই বলছিল যে আর জীবনেও আমরা ডান্স করব না, হয়তো শীতকালে হয়তো একটু করবো, নাহলে কোনো দিন করবো না। মানে এইটা ডান্সের জন্য শুধু এটা হয়েছে, আর কোনো রিজন ছিল না, ওনার কোনো শরীরে প্রবলেম ছিল না, কোনোই না। মানুষের একটা হয় না সুগার বা প্রেশারের বা সুগার প্রবলেম বা কোনো একটা প্রবলেম, কিচ্ছু না, একদম নর্মাল মানুষ। তার এরকম শুধু ডান্স করার জন্য এরকম হয়েছে, ড্রিঙ্কস করার জন্য হয়েছে, আর কোনো রিজন আমি বলবো না। আর খুব গরম পড়েছে ওইটা, এই থেকে আর বেশি কোনো রিজন ছিল না, কেন সবাই এই কথাই বলছিল। যাই হোক বন্ধুরা, মানে খুব খারাপ লাগছিল যে আমি গেলাম এরকম দেখলাম তো। আর এটা মানে চোখে যদি দেখো না কোনো জিনিস, তা আমার মনে হয় বেশি খারাপ লাগে। শুনলে মানুষের হয়তো একটু কম কষ্ট হয়, কিন্তু চোখে দেখে যেই জিনিসটা কষ্ট হয় না, সেটা বলে মনে হয় না বোঝানো যাবে মানুষকে, যেটা চোখে দেখে তারাই বোঝে। যাই হোক বন্ধুরা, খুব খুব খারাপ লাগছিল। সেখান থেকে আমরা আসলাম, বাড়িতেও এসে আমাদেরকে কথা বলছিলাম, মানে অনেক রাত 2টো 2:30 বেজে গেছে, মানে ঘুম নেই আমাদের চোখে বলতে গেলে, একদম ঘুম নেই। সেখানে বসে বসে কান্নাকাটি করেছি, বাড়িতে এসে মানে কথা বলছি, জামা কাপড় আমরা খুলছি আর কথা বলছি, আর এইসব শুধু এটাই নিয়ে কথা। তারপর আমরা সবাই একটা ঘরের মধ্যেই ঘুমালাম, কথা বলার জন্য বেশ ভালো লাগছিল না। সবাই বৌদিরা নিজের ঘরে গেছিলো ঘুমাতে, কিন্তু বলছে আর ঘুম আসছে না, কেন যেটা সামনে থেকে মানুষ দেখে না একটা অন্যরকম ব্যাপার হয়ে যায়। তাই সবাই এক জায়গায় বসে রাত্রে অনেক 3টে 3:30 অবধি গল্পই করছি। তারপর পরের দিনকে আবার শুনলাম এরকম যে বডি এসছে। এবার বাড়ির থেকেও এখান থেকে অনেক কেউ গেছিলো।
খুব খারাপ লাগছিল বন্ধুরা। জানি না এরকমও হয় ডান্স করলে। এটা আমার প্রথম মানে শুনেছি বলতে গেলে সবার মধ্যে যে হ্যাঁ হয় এরকম, যদি বেশি ডান্স করলে হয় এরকম। তাই এটা চোখে দেখার আমার হয়ে গেল। আর যেটা আমি সবার মুখ দিয়ে শুনলাম যে এটা হয় বেশি ডান্স করলে হার্টবিট চলে, ড্রিঙ্কস করেছিল, গরম এত পড়েছে তাই হয়েছে। আর খাওয়ার মধ্যে উনি খাবারটা কিছু খায়নি, এমনি বাইরের থেকে খাওয়া বলতে গেলে মানুষ স্টল করে না, এই স্টলের খাওয়াগুলো শুধু উনি খেয়েছিল। সেগুলো পকোড়া টকোড়া যেটা থাকে, কফি পকোড়া বা একটু মানে খাওয়ার মধ্যে যেটা থাকে সেইগুলোই শুধু ওনার খাওয়া হয়েছিল। আর ওইটা খেয়ে ডান্স করা গরমে, তাই ওনার কোনো প্রবলেম হলো বন্ধুরা। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.